আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহাদুল উস্তাদ, আপনাদের Ruhani Tabij YouTube channel সকল মা ও ভাই বোনদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য ভালোবাসা জানাই। তো আজকে একটা চ্যালেঞ্জ বিদ্যা আপনাদের শিখিয়ে দিতে চাই। এমন একটা গাছের নাম আপনাদের বলে দেবো, যেদিন কোনো বাড়ি থেকে কোনো মেয়ে পালিয়ে যায়, যুবক মেয়ে পালিয়ে যায় অন্য ছেলের সাথে, আসতে চায় না, ফোন ধরে না, অথবা কোনো স্ত্রী রাগ করে পালিয়ে যায়, মানে যে কোনো বৈধ কোনো বিদেশে কোনো ছেলে চলে যায়, আসতে চায় না, তার স্ত্রীর কাছে আসতে চায় না, এরকম হয় বাড়িতে এক যে কোনো এক পালাতক ব্যক্তিকে আপনি তিন থেকে সাত দিনের মধ্যে আপনি গ্যারান্টি কাজ হাজির হবে এমন একটা গাছের ব্যাপারে জানিয়ে দেবো ইনশাল্লাহ। যে গাছটা আপনি শুধু জাগাবেন, বাস এতটুকু আপনাকে কষ্ট করতে হবে। আপনি শনিবার মঙ্গলবারে জাগাবেন, আর যে নিয়মটা আমি বলে দেবো কি করতে হবে সেই নিয়মটা আপনাকে মন দিয়ে শুনতে হবে। যে কোনো পালাতক ব্যক্তিকে আপনি তিন থেকে সাত দিনের মধ্যে হাজির করে দেবেন, গ্যারান্টি কাজ এটা ইনশাআল্লাহ। প্রত্যেকটাই গাছের যে তাসির সঙ্গে সঙ্গে খেলবে ইনশাআল্লাহ। মানুষের কথা মিথ্যা হতে পারে, কিন্তু গাছ কখনো কোনো মানুষকে বেইমানি করে না। কোনো গাছ যদি একবার কেউ জাগিয়ে ফেলে, সে গাছ কখনো বিফলে যায় না। তো আপনাদের আমি একটা গাছের কথা বলে দিচ্ছি, কি এমন গাছ এটা, তার নাম হলো মহাতৃপ্ত গাছ। আপনাদের ভাষায় কি বলে জানি না, আপনারা ভালো করে স্ক্রিনের মধ্যে একটু ফলো করুন, এই গাছটা একটু চিনতে পারেন। দেখুন, এই গাছটা হলো মহাতৃপ্ত গাছ। এই গাছটার বহুত রকম ফায়দা আছে, তবে আমি একটা জিনিস বশীকরণের মধু সুমোধনের ব্যাপারে আমি বলে দিচ্ছি। এটা এই গাছটা কিন্তু মুখে দেওয়ার সাথে সাথে মিষ্টি, ঝাল, তেতো, কষ্ট, সাত থেকে আট রকমের জিনিস আপনি পেয়ে যাবেন যে কোনো পাতা মুখে দেবেন ইনশাল্লাহ। খুবই কার্যকরী এটা। এই গাছের টোটকা আপনাদের শিখিয়ে দিচ্ছি। যেদিন কোনো ব্যক্তি পালিয়ে যায়, আসতে চায় না, চ্যালেঞ্জ করে আমি যাব না, পারলে কী করবে করে নে, তা ইনশাল্লাহ তাকে এমন একটা কাজ আপনি করবেন, সে পাগলের মতন বাড়িতে ছুটে চলে আসবে। খুব সহজ একটা টোটকা আপনাদের শিখিয়ে দিচ্ছি। গাছটার নাম হলো মহাতৃপ্ত গাছ। আপনারা খাতায় নোট করে রাখুন এবং ছবিটা স্ক্রিনশট মেরে রাখুন। শনিবার মঙ্গলবারের দিন এই মহাতৃপ্ত গাছটাকে আপনাকে শনিবার অথবা মঙ্গলবার, এই দুইটা দিন যে কোনো একটা দিন আপনি ভালো মন্দে টার্গেট করুন যে আমি এই দিনে যাবো গাছটা জাগাতে। গিয়ে গাছটার কাছে যাবেন, শনিবার দিন গেলেন অথবা মঙ্গলবারের দিন গিয়ে গাছ রে গাছ জাগ, আল্লাহর হুকুমে জাগ, যে কাজে লাগাবো সেই কাজে লাগ, এটা বলতে পারেন। অথবা বিসমিল্লাহ কটকট কঞ্জি কট, জাগ জাগ গাছ জাগ, যে কাজে লাগাবো সেই কাজে লাগ, এটাও বলতে পারেন। কলিযুগের গাছ এই যুগে জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগাবো, এটাও বলতে পারেন। এই তিনটির যে কোনো একটা চয়েস করবেন গাছ জাগানো জিনিসের তিনটি। গাছটার কাছে যাবেন, এই তিনবার এই মন্ত্রটা আপনি তিনবার পড়বেন। পড়ার পর ওই গাছের মধ্যে ধরবেন গাছটাকে, মন্ত্র তিনবার পড়ে, মানে একবার পড়বেন, এবার ধরার পর একটা ফুঁ দেবেন, আবার একবার পড়বেন, আবার একটা ফুঁ দেবেন, আবার একবার পড়বেন, আবার একবার ফুঁ দিয়ে গাছটাকে নিঃশ্বাসটা নিঃশ্বাসটা বন্ধ করে তুলে ফেলুন শনিবারের দিন অথবা মঙ্গলবারের দিন। গাছটা তুলে এনে বাড়িতে শিকড়টা নিয়ে চলে আসুন। যেদিন মাটি থাকে শিকড়ের মধ্যে ভালো ধন কচলিয়ে ধুয়ে পানিতে ধুয়ে শিকড়টা ভালো করে তিন ভাগ করুন, এতটুকুটুকু তিনটি ভাগ করুন।
যে ব্যক্তি পালিয়ে গিয়েছে, যেদিন কোনো মেয়ে মানুষ পালিয়ে যায়, ফার্স্টে যেদিন আপনি ধরো আমি কাজটা করব, তাহলে আমার নিজের বাপের নাম ফার্স্টে দিতে হবে, অমুকের পুত্র অমুকের কাছে, অমুকের কন্যা অমুককে হাজির করিয়া দাও। কথাটা একটু ভালো করে বুঝবেন, এই জায়গাটা খটকা লাগবে। যেদিন কোনো মেয়ে পালিয়ে যায়, যেদিন যে ব্যক্তি হাজির করবে আমার কাছে, অর্থাৎ আমি একটা মেয়ে পালিয়ে গেছি, আমি একটা মেয়েকে আমি হাজির করবো আমার কাছে, আমার বাপের নাম ফার্স্টে লাগবে, তারপর আমার নাম যে অমুকের মানে আমার কাছে লেখে কয়েকা ছয় একা কাছে লেখে, তারপরে এবার অমুকের মেয়েটার মায়ের নাম দিয়ে অমুকের কন্যা, এই কন্যা অপশানটা দিয়ে অমুক, তারপর মেয়েটার মেয়েটার নাম দিতে হবে, হাজির করিয়া দাও, অমুককে অমুককে হাজির করিয়া দাও, এই কে এটা দিতে হবে, তারপর হাজির করিয়া দাও। তিনটি কাগজ সাদা কাগজে এইভাবে লিখতে হবে, অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের কাছে হাজির করে দাও। অথবা যদি কোনো ছেলে পালিয়ে যায়, ফার্স্টে মেয়ের মায়ের নাম, তারপর মেয়ের নামের কাছে অমুকের পুত্র অমুককে হাজির করিয়ে দাও। এই জায়গাটা একটু বুদ্ধি খাটিয়ে কাজ করবেন, তাহলে কাজটা মানে ভুল হবে না। যাই হোক, তিনটি কাগজ তিনটি শিকড়, ওই কাগজের তিনটি কাগজে দেবেন। এবার তিনটি কাগজই মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরার পর স্ক্রিনের মধ্যে যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, এটা সাতবার করে পড়তে হবে এক একটা মাদুলিতে। সাতবার করে এই মন্ত্রটা পড়তে হবে, সাতটা দম করতে হবে। এইবার কি করবেন, মেন টপিক, একটা মাদুলি জিওল মাছের গলায় বাঁধতে হবে। জিওল মাছের গলায় আপনি বেঁধে দেবেন, নদীতে ছেড়ে দেবেন। আর একটা মাদুলি বনো কবুতর, অর্থাৎ বাড়িতে যে কবুতর পয়রা গোনা থাকে বাড়ির মধ্যে, ওই পয়রার গলায় বেঁধে আপনি কবুতর যেন এক ধরনের দেখবেন বনো কবুতর বলে, যেটা অটোমেটিক বাসা বাঁধে, সেই কবুতরকে আপনি ধরে তিন মাস তার রাস্তায় দাঁড়িয়ে ছেড়ে দেবেন। আর একটা মাদুলি তিন মাথার রাস্তার সাইডে যে মাটি পাওয়া যায়, ওই মাটির সাইডে আপনি পুঁতে দেবেন। বাস, এতটুকু কাজ। ইনশাআল্লাহ তিন থেকে সাত দিনের ভেতরে রেজাল্ট পাবেন। যেদিন খুব নিকটবর্তী হয়, যেদিন দুই একদিনের রাস্তা হয় সাত দিন লেগে যেতে পারে। আর যদি খুব দ্রুত, অর্থাৎ চার কিলো পাঁচ কিলোমিটার ছ কিলোমিটার রাস্তা হয়, এক ঘন্টার রাস্তা হয়, তিন দিনে অথবা চব্বিশ ঘন্টা চলে আসতে পারে। খুব দ্রুত রেজাল্ট পাবেন। এই কাজটা করেন, সবাইকে পারমিশন ইজাজত দিলাম। খারাপ উদ্দেশ্যে করবেন না, যাদের এরকম বিপদ হয়েছে অলরেডি করেন কাজ, সবারই কাজ হবে ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাঁচটা মানুষকে শেয়ার করবেন, আপনার শেয়ারের দ্বারা আরও পাঁচটা মানুষের উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।